বাকি জেলে বাকি হলে যাবেন, আর কিছু লাগবো যদি বলেন যে না ভাই বাকি দিয়ে দিব আজকে ভিডিওতে, যদি কেউ আসে চিন্তা না, শুধু খালি এনআইডি কার্ড নিয়ে আসবেন, এক লাখ টাকার মাল নিয়ে যাবেন, ব্যবসা করে বেচা লাভ করে তারপর মালের টাকা দিয়ে যাবেন।
বাকিও দিয়ে দিবেন
দেখেন আর কোনো সুযোগ সুবিধা লাগবে ভাই? খুব হইতেছে ছয়শো থেকে সাতশো টাকা, আমরা ওই অর্ডারটা দিব অফার মূল্য মাত্র চারশো ষাট টাকা। আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে যে কোনো কালার মিলিয়ে যদি বলেন তাহলে দেওয়া সম্ভব না, এটার মধ্যে চারটা করে কালার সেট নিতে হবে মিনিমাম। এই ডিজাইনটা এত সুন্দর, এত রানিং, বাংলাদেশে মনে হয় যদি বাংলাদেশে দশ কোটি মহিলা থাকে তাহলে ভাই আট কোটিও এটা প্রেমে পড়ে যাবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, তার উপর পাঁচ হাতের নামাজিও না, তার মানে বাটিক মানে হচ্ছে সুপার হিট কালেকশন। আর এই বাটিকের মধ্যে সুপার হিটের মধ্যে সবচেয়ে রানিং একটা ডিজাইন হচ্ছে এই যে ন্যাচারাল ভেজিটেবল তুলি বাটিক। এই আরি কাজটা দেখে আপনি কাস্টমারের কাছে বারোশো টাকা বিক্রি করে ফেলবেন। জাস্ট বলবেন যে ভাই এই ডিজাইনটা হচ্ছে ইউনিক। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। আর জি বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি জাস্ট শুরু করবেন, ব্যতিক্রম কিছু মাল না নিলে আপনি লাভ করবেন কি দিয়ে?
বারো পিস।
ব্যবসা করতে হলে সবসময় চেষ্টা করবেন বাজারে সবার থেকে আলাদা একটা কোয়ালিটি রাখার। আড়াই গজের একটা পায়জামা ইউজ করছি, এটার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, রং কষের এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আছে। ইচ্ছুক তাদেরকে জাস্ট এতটুকু বলতে পারি, আমাদের দোকানে আসবেন, আমাদের কালেকশন দেখবেন, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, এমন প্রাইসে কোথাও পাবেন না ভাই মার্কেটে। এই সমস্ত কালেকশনগুলো যদি পেতে চান অবশ্যই আপনারা চলে আসবেন জমজম এ গ্রেডের সুইচ করুন, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন সবচেয়ে ভালো মানের কাপড়। পায়জামার কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম চার থেকে পাঁচটা করে কালার থাকবো। ধরেন একটা আইটেম নিয়ে বিক্রি করতে পারেন না, কিন্তু আপনি অন্য একটা আইটেম কিন্তু নিয়ে ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। সব রকমের সুযোগ সুবিধা আমরা আপনাকে গাইডলাইন দিব, সব রকম সুযোগ সুবিধা প্রোভাইড করবো। হ্যাঁ ভাই, অবিশ্বাস্য একটা প্রাইস। এই সমস্ত ডিজাইনগুলো বাজারে কিন্তু হাজার টাকা অনায়াসে পাইকারি বিক্রি করতেছে, বাট আমাদের কাছে পাবেন প্রত্যেকটা ডিজাইন, আমাদের কাছে পাবেন নতুন নতুন কালেকশন, নিত্য নতুন আনকমন ডিজাইন, একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রিমিয়াম লেভেলের কালেকশন। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, পুরো বাজার ঘুরলেও পাবেন না এত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মনের মতো। এই সমস্ত কালেকশন যদি আপুরা পরে, যাদের বিয়ে হয় না, ওই আপুরা দেখবেন যে এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেছে। প্রত্যেকটা ডিজাইন মনের মতো। যদি কাস্টমার বলে যে ভাই এই কাস্টমার এই দোকানদার থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারতেছি না, তাইলে আমি বলবো আপনি আর কোনো জায়গা থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন না। কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলতেছি যে পাঁচ হাত নামাজিও না। ডিজাইন দেখেন, কালার দেখেন, মনের মতো। ব্যবসা করতে হলে এই সমস্ত কালেকশনে কিন্তু সবার দরকার। রানিং একটা কালার, রানিং একটা ডিজাইন, এই সমস্ত ডিজাইন কিন্তু সব মার্কেটে পাওয়াই যায় না। একদম আমরা আনকমন ইউনিক কিছু কালেকশন আনি বলেই কিন্তু বাজারে আমাদের ডিমান্ড থাকে। আমাদের খুলতে থাকলে আজকে না হলেও একশো ডিজাইন খুলে দেখাতে পারবো। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতো, প্রত্যেকটা ইউনিক কালেকশন। মালটা নিয়ে আমার কাস্টমাররা বিক্রি করে তিন হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পাইবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যান যদি বলেন যে না আজকে ভিডিও দেখে আসবো, এই ভিডিও থেকে যদি স্ক্রিনশট নিয়ে আসে এবং শেয়ার দিয়ে আসে তাহলে দিব বারোশো টাকারও কমে। যদি শেয়ার দিয়ে আসে তাহলে তো বারোশো টাকারও কমে। আর কি অফার লাগবে ভাই বলেন? কত সুন্দর, জাস্ট দেখতে স্যাম্পল, বাট এটার যে কোটা ওড়না আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন। এই সাদা কাপড়ের যে কোটা ওড়না, এই কোটা ওড়নার দামই আছে পাঁচশো টাকা গজ, আর ওই কাপড় আমরা দিতেছি থ্রি পিস দিতেছি, এগুলো বারোশো তেরোশো টাকার নিচে দিব ভাই। এতটুকু বলে দিই দুই হাজার টাকা বেচতে পারবেন, বারোশো টাকার নিচে পাইবো। আমার কাস্টমার আছে তার হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমরা দিব ভাই এগুলা ছয়শো পঞ্চাশ টাকারও কমে। সব যোগাযোগ করলে এই ডিজাইনগুলো বা এই সমস্ত কালেকশন আপনি ভিডিও কলে দেখতে পারেন, অথবা আমাদের ছবি তোলা আছে, ছবি দেখে অর্ডার করতে পারেন।
আজকে ভাই চলে আসছি বাংলাদেশের সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে কালামকারী নিয়ে, যার প্রাইস কিনা বাজারে জমজম বলে বিক্রি হইতেছে ছয়শো থেকে সাতশো টাকা। আমরা ওই প্রোডাক্টটা দিব অফার মূল্য মাত্র চারশো ষাট টাকা। হ্যাঁ ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে স্টক আছে। আর এইখানে শুধু শোরুম পর্যায়ে আপনাদেরকে জাস্ট স্যাম্পল স্বরূপ কিছু মাল রাখছি, আপনারা শোরুমে আসবেন দেখবেন এই প্রোডাক্টগুলো চারটা করে কালার হয়, চারটা করে ভেরিয়েন্ট হয়। আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে যে কোনো কালার মিলিয়ে যদি বলেন তাহলে দেওয়া সম্ভব না, এটার মধ্যে চারটা করে কালার সেট নিতে হবে মিনিমাম। এই ডিজাইনটা এত সুন্দর, এত রানিং, বাংলাদেশে মনে হয় যদি বাংলাদেশে দশ কোটি মহিলা থাকে তাহলে ভাই আট কোটিও এটার প্রেমে পড়ে যাবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, তার উপর পাঁচ হাতের নামাজিও না, মাত্র চারশো ষাট টাকা করে এগুলো থাকবে। এগুলো অনায়াসে একটা কাস্টমার নিয়ে ছয় থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবো। আড়াই গজের একটা পায়জামা দেওয়া আছে, এত সুন্দর পায়জামা, একদম পিওর সুতি কাপড়ের। যদি কোনো আপু এটা প্রমাণ করতে পারে যে এটার মধ্যে কোনো ঝামেলা আছে, তাইলে আমি ওনার আইতে যাইতে যে ভাড়াটা লাগে ওইটা সব এক করে দেবো। আর আপনারা যারা নাকি গ্রাম পর্যায়ে বা শহর পর্যায়ে আছেন, বলেন যে ভাই কোয়ালিটি ভালো লাগবো, তাদের জন্য আজকে একটা বাটিক দেখাবো। এই বাটিকটা বর্তমানে সেহেতু গরমের মৌসুম, তার মানে বাটিক মানে হচ্ছে সুপার হিট কালেকশন। আর এই বাটিকের মধ্যে সুপার হিটের মধ্যে সবচেয়ে রানিং একটা ডিজাইন হচ্ছে এই যে ন্যাচারাল ভেজিটেবল তুলি বাটিক। এত সুন্দর ডিজাইন ভাই এটা, এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে প্রায় বিশটা। আমরা যে স্যাম্পলগুলো দোকানের মধ্যে রাখি, আড়াই গজের পায়জামা, তাও আবার কন্ট্রাস্ট মিলানো এগুলোর সাথে, পিওর সুতি কাপড়ের, হাতার কাপড় থাকবো এক্সট্রা। আর ওড়নাগুলা এত সুন্দর মাশাআল্লাহ, আপনি যদি যারা নাকি দেখতেছে মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন, এত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আর আজকের ভিডিওটা যে শেয়ার দিবে বেশি, তার জন্য ভাই থাকবে একটা আকর্ষণীয় গিফট। প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা করে কালার আছে, জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা শোরুমে সাজিয়ে রাখি, আপনারা যখন আসবেন মেন গোডাউন থেকে পছন্দ করে মালগুলো নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে সীতারা বাটিক। এই সীতারা বাটিকের বর্তমানে এত পরিমাণ চাহিদা, যদি বলেন যে একটা মালের মধ্যে লাভ করে বেচবেন, আসলে আজকে ভিডিওটা হচ্ছে শুধুমাত্র ইনফরমেশন ভিডিও, যারা কিনা ব্যবসা করবেন কিংবা ব্যবসা করার ইচ্ছা আছে, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য আজকে ভিডিওটা। দেখেন কত সুন্দর কাজ করা আছে, কাছে থেকে যদি দেখাই দেন তাহলে বুঝতে পারবেন এই ডিজাইনটা এত পরিমাণ সুন্দর। আর লাভ করার জন্য এই সমস্ত কালেকশনই প্রত্যেকটা দোকানদারের দরকার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মনের মতো সাজানো, প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট মিলিয়ে কিন্তু পায়জামার কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো দেওয়া হয়েছে ভাই প্রিমিয়াম ক্যাটাগরি, টার্সেল দেওয়া আছে প্রত্যেকটার সাথে, তার উপর কোটা ওড়না করা আছে। প্রত্যেকটা সুতি কাপড়ের মধ্যে এরকম কোটা ড্রেস থাকবে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার। পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে ভাই। যদি পাঁচ হাত না হয় তাইলে আপনি প্রত্যেকটা থ্রি পিস ফ্রিতে নিয়ে যাবেন, এক টাকাও দিতে হবে না। এটার মধ্যেও কিন্তু কালার আছে, আর এটার মধ্যে ডিজাইন আছে দুই রকমের। এই যে আরি কাজটা আছে না ভাই, এই আরি কাজটা দেখে আপনি কাস্টমারের কাছে বারোশো টাকা বিক্রি করে ফেলবেন। জাস্ট বলবেন যে ভাই এই ডিজাইনটা হচ্ছে ইউনিক, তাইলে কিন্তু কাস্টমার নিয়ে নিব, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আসলে ইউনিক। বান্টি বাজারের মধ্যে কারো দোকানে পাইবেন না। আর আমাদের শোরুম ঠিকানা তো জানেনই, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিংকম্পলেক্স। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবেন সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এইটা আমাদের জাস্ট একটা সিকিউরিটি মানি। অনেক কাপড় আছে অর্ডার করে তারপর প্রোডাক্টটা রিসিভ করে না, সেই ক্ষেত্রে কী করতে হইব ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার মালের টাকা আপনি পরিশোধ করবেন মাল হাতে পাওয়ার পর, জাস্ট আমাদেরকে সিকিউরিটি মানি হিসাবে। আর ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন পুরো বাজারে কারো কাছে নাই।
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
সর্বনিম্ন মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। আর জি, বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি জাস্ট শুরু করবেন।
বারো পিস।
ব্যবসা করতে হলে আপনাকে লাখ লাখ টাকা পুঁজি আনতে হবে এমন কোনো বিষয় না, জাস্ট আপনি শুরু করেন। শুরুটা হয় ছোট থেকেই, মানুষ ছোট থেকেই বড় হয়। মানুষের সাথে একটা ইচ্ছা শক্তি লাগে যে আমি কিছু একটা করব, কিছু একটা করার জন্য আপনার লাগবে এটা সঠিক মাধ্যম। সঠিক মাধ্যম থেকে প্রোডাক্ট না নিলে আপনি কিন্তু বিজনেস করে সফল হতে পারবেন না। আর আমাদের কাছে আমি এতটুকু বলতে পারি, আপনি যদি আমার কাছে আসেন সঠিক মাধ্যম আমি কিভাবে, এটা বুঝবেন কিভাবে? আমরা হচ্ছি নিজস্ব উদ্যোক্তা, আমরা প্রত্যেকটা ডিজাইন নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে তারপর কিন্তু বিক্রি করি। এই ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আমাদের শোরুমের মধ্যে আসলে পাবেন কি অফার প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন আমরা নিজেরা তৈরি করি। এই যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন হলো, বর্তমানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট হলো এই প্রোডাক্টটা, পায়জামা প্রিন্ট করা জমজম। এই জমজম কিন্তু পুরো বান্টি বাজারে কারো কাছে পাইবেন না, শুধুমাত্র আমরা আর কি ক্লোজন দিব আপনাদেরকে। একদম আনকমন একটা ড্রেস, আনকমন একটা ডিজাইন, সবচেয়ে ট্রেন্ডি এবং সবচেয়ে ভালো মানের কাপড়ের কোয়ালিটি আমরা এটার মধ্যে ইউজ করছি। এটার মধ্যে কিন্তু পায়জামা প্রিন্ট করা একটা আড়াই গজের পায়জামা থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। তবে ব্যতিক্রম কিছু মাল না নিলে আপনি লাভ করবেন কি দিয়ে? ব্যবসা করতে হলে সবসময় চেষ্টা করবেন বাজারে সবার থেকে আলাদা একটা কোয়ালিটি রাখার। আড়াই গজের একটা পায়জামা ইউজ করছি, এটার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, রং কষের এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো কাস্টমার বলে যে কাপড় ধোয়ার পরে রং যায়, তাইলে আমি বলবো বানানো টাকা সহ ফেরত দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর ওড়না ইউজ করছে এটার মধ্যে। আপনার ভাই যদি কাপড়টা ধরে দেখেন, আপনি জাস্ট নিজে একটু হাত দিয়ে ধরেন, তাইলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম ক্যাটাগরি।
মাশাআল্লাহ।
জাস্ট হাতে ধরবেন আর মাখন ক্যাটাগরি। আর এই কাজের প্রোডাক্ট খোঁজে সবাই ভাই। ঈদ মৌসুম কিংবা বিয়ে শাদীর জন্য আমরা কাপড় নিতে চাই, ওদের জন্য আমাদের কি দরকার? ওদের জন্য দরকার হালকা একটু কাজের থ্রি পিস, নয়তো লাভ করবেন কি দিয়া। এই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকারও কমে, তবে বিক্রি করবেন তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, তিন হাজার টাকা জাস্ট বললেই চলে যাবে যে ভাই এই ডিজাইনটা খুলবেন যখন কাস্টমার এক হাজার টাকা নোট তিনটা দেখবেন যে অটোমেটিকই পাতার মতো ফালাই দিছে কাছে থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, জাস্ট দেখার মতো আর নেওয়ার মতো। এই সমস্ত কালেকশন কিন্তু শুধুমাত্র যারা নাকি বেশি লাভ করতে চায়, মানে ডাকাত কাস্টমার আছে আমার, কিংবা ডাকাত দোকানদার আছে গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে, তারা এই কাস্টমারগুলো নিয়ে দিবেন। আসলে অতিরিক্ত লাভের চিন্তা আমরা করি না, আমরা পাইকারি বিক্রেতারা কী করি, একদম সীমিত একটা লাভ করি। আমাদের কথা হলো সেল বেশি লাভ কম। আমরা জাস্ট মানুষকে যারা নাকি ব্যবসা করার আগ্রহী আছে, ব্যবসা করতে ইচ্ছুক, তাদেরকে জাস্ট এতটুকু বলতে পারি, আমাদের দোকানে আসবেন, আমাদের কালেকশন দেখবেন, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, এমন প্রাইসে কোথাও পাবেন না ভাই, বিশ্বাস করেন। এই ডিজাইনটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডফুল, সবচেয়ে কালারফুল একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন। আমরা যে সমস্ত ডিজাইন করি আমাদের নিজস্ব ডিজাইনের দ্বারা প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিজেরা বানায় নেই, এই জন্যই আমরা এই সমস্ত কালেকশনগুলো গ্যারান্টি দিতে পারি। একদম সুদূর পাকিস্তান থেকে এই সমস্ত ডিজাইনগুলো আমরা পাঁচ হাজার টাকা করে একটা ক্যাটালগই কিনে আনি। তারপর সবচেয়ে জনপ্রিয় একটা ভাইরাল ডিজাইন দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটা একদম সবচেয়ে সুপারহিট বাংলাদেশের মার্কেটে। এই সমস্ত কালেকশনগুলো যদি পেতে চান অবশ্যই আপনারা চলে আসবেন জমজম এ গ্রেডের সুইচ করুন, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন সবচেয়ে ভালো মানের কাপড়। পায়জামার কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়নাগুলা ভাই এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, ওড়নাগুলো দেখেন এত সুন্দর, পুরো মাখন ক্যাটাগরির ডিজাইন, প্রত্যেকটা সাইজিং কিন্তু অনেক বেশি সুন্দর। আর কালারগুলো দেখেন এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম চার থেকে পাঁচটা করে কালার থাকবো। আর এছাড়াও আমাদের কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। আমি যদি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাই, জমজম সুইচ করে নেয়। আমাদের দোকানটা হচ্ছে ভ্যারাইটি আইটেম, এক ছাদের নিচে আসলে বা একটা দোকানের মধ্যে আসলে আপনি বিশ রকম তিরিশ রকমের আইটেম পাবেন। ব্যবসা করার জন্য এরকম একটা সুযোগই কিন্তু সব উদ্যোক্তাদের দরকার। কেননা ধরেন একটা আইটেম নিয়ে বিক্রি করতে পারেন না, কিন্তু আপনি অন্য একটা আইটেম কিন্তু নিয়ে ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। সব রকমের সুযোগ সুবিধা আমরা আপনাকে গাইডলাইন দিব, সব রকমের সুযোগ সুবিধা প্রোভাইড করবো। আপনি ব্যবসা করতে পারতেছেন না, টাকা ফেরত নিয়ে যাবেন যে ভাই মাল তো চলতেছে না, টাকা কি করবো, আমার টাকাটা তো আটকে রয়েছে। অনেকে আসে কি করে যে ভাই চাকরি বাকরি ছাইড়ে দিয়ে আইসি ব্যবসা করবো। ভাই এই ভুল কখনোই করবেন না। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, বরকতের জিনিস। ব্যবসার মধ্যে কিন্তু রিজিক একবারে নব্বই ভাগ রিজিক কিন্তু দেওয়া আছে পৃথিবীতে ব্যবসার মধ্যে। আর ওই ব্যবসার মধ্যে আসতে হলে কম্পিটিশনের ব্যবসা বুঝা করতে হয়, শিক্ষা করতে হয়, জাইনা করতে হয়। এই সমস্ত কালেকশন যদি বাজার থেকে আপনার হাজার টাকা করে কিনা থাকেন, আমি বলবো এই সমস্ত কালেকশন আমি দেবো আটশো টাকারও নিচে। হ্যাঁ ভাই, অবিশ্বাস্য একটা প্রাইস। এই সমস্ত ডিজাইনগুলো বাজারে কিন্তু হাজার টাকা অনায়াসে পাইকারি বিক্রি করতেছে, বাট আমাদের কাছে পাবেন আটশো টাকারও কমে। এটার সাথে আড়াই গজের পায়জামা, তাও আবার সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো মানেরটা। আর ওড়নাগুলো থাকবো ভাই পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজ পড়ুক আর না পড়ুক আপুদের কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না এক অবশ্যই দরকার। আর আমরা দিচ্ছি সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না পিওর সুতি কাপড়ের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পাবেন, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন আনকমন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম সবচেয়ে ভালো মানের, সবচেয়ে আনকমন, সবচেয়ে ভ্যারাইটিস। আর এই সমস্ত ডিজাইনগুলো বাজারে পাইকারি বিক্রি করতেছে হাজার টাকার উপরে, আর আমরা দিচ্ছি অফার প্রাইস আটশো টাকারও নিচে। একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রিমিয়াম লেভেলের কালেকশন। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, পুরো বাজার ঘুরলেও পাবেন না এত সুন্দর ডিজাইন। কত সুন্দর ডিজাইনটা দেখেন। এই সমস্ত ডিজাইন দেখলে কাস্টমার বিক্রি করবো পনেরোশো ষোলোশো টাকা। আপনার অডিয়েন্স যদি আসে ভাই, এতটুকু বলতে পারি ডিসকাউন্ট একটা প্রাইস পাবে। প্রত্যেকটা ডিজাইন যারা কি সরাসরি আসবেন তাদের জন্য থাকবেন একদম ডিসকাউন্ট অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। প্রত্যেকটা ডিজাইন পাবেন অফার প্রাইসে। সরাসরি আসার চেষ্টা করবেন, তাহলেই এই সমস্ত কালেকশনগুলো কিন্তু কম দামে নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দশ থেকে বিশটা করে ডিজাইন এই সমস্ত কালেকশনে আপডেট করা হয়। আপনারা জাস্ট সরাসরি আসার চেষ্টা করবেন, তাহলেই অফার প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মনের মতো। এই সমস্ত কালেকশন যদি আপুরা পরে, যাদের বিয়ে হয় না, ওই আপুরা দেখবেন যে এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেছে। আর যারা নাকি ব্যবসা করতে পারতেছেন না, টাকা আটকায় আছে, ভাই নিয়ে দেখেন দশ পিস মাল নিয়ে দেখেন। দশ পিস মাল তো আহামরি কিছু না, হাজার হাজার পিস মাল রাখা লাগে দোকানের মধ্যে। আপনি জাস্ট দশ পিস মাল নিয়ে দেখবেন, যে ব্যবসা না করতে পারেন ওই টাকা কিন্তু ফেরত নিতে পারবেন। এমন তো না যে টাকা আটকায় গেছে, টাকা ফেরত দেওয়ার মতো গ্যারান্টি পুরো বাজারে কেউ দেয় না। আমরা আর কি ক্লজন দিতেছি পুরো বাজারের মধ্যে সবচেয়ে বেশি ফেসিলিটি, প্রত্যেকটা ডিজাইন মনের মতো। যদি কাস্টমার বলে যে ভাই এই কাস্টমার এই দোকানদার থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারতেছি না, তাইলে আমি বলবো আপনি আর কোনো জায়গা থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন না। কারণ আমরা প্রতিনিয়ত এত ডিজাইন দিতেছি, এত কালার দিতেছি, এত সুযোগ সুবিধা দিতেছি, এরপরে যদি ব্যবসা না করতে পারে ওই উদ্যোক্তার আর বেঁচে থাকা লাভ নেই। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলতেছি যে পাঁচ হাত নামাজিও না। আর কালারগুলা নিজস্ব ডিজাইনার দ্বারা করতেছি বলে এত সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দিতে পারি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মনের মতো কালেকশন আমাদের। দেখেন এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জাস্ট একটা স্যাম্পল স্বরূপ এখানে ডিজাইন করে রাখা আছে, জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের গোডাউনে হাজার হাজার পিস মাল কিন্তু স্টক করে রাখা আছে। জাস্ট আসবেন, দেখবেন, পছন্দ হইব বলবেন, নিয়ে যাবেন। ডিজাইন দেখেন, কালার দেখেন, মনের মতো। ব্যবসা করতে হলে এই সমস্ত কালেকশনে কিন্তু সবার দরকার। জাস্ট একটা করে নিয়ে দেখেন, দশ পিস মাল, মাত্র দশ পিস মাল নিয়ে ব্যবসাটা শুরু করেন, রানিং করেন। ব্যবসা করতে হলে রিস্ক নিতে হয়। আপনাদেরকে আমরা বলতেছি না লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসেন, বলতেছি মাত্র দশ পিস মালের টাকা নিয়ে আসেন। দেখেন ব্যবসা করতে হলে জাস্ট নামেন, সাহস লাগে, উদ্যোগ লাগে, মনের একটা জোর লাগে। ব্যবসা কিন্তু টাকা হইলে সবার করতে পারে না, ব্যবসা করতে হইলে লাগে মনের জোর, মনের সাহস। প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, এই সমস্ত ডিজাইন যদি নিয়ে বিক্রি না করতে পারেন, একদম রানিং একটা কালার, রানিং একটা ডিজাইন, এই সমস্ত ডিজাইন কিন্তু সব মার্কেটে পাওয়াই যায় না। একদম আমরা আনকমন ইউনিক কিছু কালেকশন আনি বলেই কিন্তু বাজারে আমাদের ডিমান্ড থাকে। আমাদের বাজারের মধ্যে আমাদের কিন্তু আপনারা যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে বাজারের মধ্যে আমাদের কালেকশন আর পাওয়া যায় না, কপি মাল পাইবেন না। কারণ আমরা সবসময় নতুনত্ব এবং আনকমনের পিছনে ছুটি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাকিস্তানি ডিজাইনার দ্বারা কিন্তু আনকমনভাবে তৈরি করা, আর আমরা ওই সমস্ত ডিজাইনগুলো কিন্তু কপি করে থাকি। দেখেন কত সুন্দর, একদম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মনের মতো। ইউনিক কিছু কালেকশন নিতে হলে, ব্যবসা করতে হলে একবার হইলেও বান্টি বাজার এসে ঘুরে দেখে যাবেন। মা আসলেই তো নিতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট একদিন হলে আসবেন, এসে দেখে যাবেন। যদি মনে হয় যে না এই ভাইয়ের থেকে কাপড় নিয়ে ব্যবসা করা সম্ভব, তাইলে আপনি মাল কিনবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন খুলবেন, যদি আমার দোকানে আজকে হয়তো বা মালের এতগুলো দেখতেছেন, আরও ডিজাইন থাকে প্রতি সপ্তাহে ভাই আপডেট আপডেট ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে ইউনিক কিছু পাইবেন। এই যে বল প্রিন্টের যে ডিজাইনটা এখন দেখামু ভাই, এই ডিজাইনের মনে হয় বান্টি বাজার থেকে কয়েক লাখ মাল বেচছি, বাট আমাদের মতো কোয়ালিটি দিতে পারে নাই। সবাই সুতাটা ভাই এক না, আমাদের সুতা হচ্ছে পিওর আশি আশি সুতা, একদম জেনুইন কালেকশন, অথেন্টিক একটা জিনিস। এই সমস্ত কালেকশন নিয়ে সবাই যদি বলে যে ভাই এই মালটা আমি বারোশো টাকা থেকে পনেরোশো টাকা বেচবো, অনায়াসে বেচতে পারবেন। আর আমাদের কাছে পাইবেন আটশো টাকারও নিচে, জমজম এ গ্রেডের সুইচ কটন, একদম প্রিমিয়াম ক্যাটাগরিটা। আর পায়জামার কাপড় দেখবেন কি আড়াই গজ বইলা দিয়ে দিব দুই গজ, পনে সোয়া দুই গজ। আমরা আপনাদেরকে পুরো আড়াই গজ দিব, মাইপা নেবেন একদম বাসা থেকে ইঞ্চি টেপ নিয়ে আসবেন, ওই ইঞ্চি টেপ দিয়ে আপনি মাইপা চেক করে নেবেন। প্রত্যেকটা ওড়না মাইপা নেবেন, হাত তো সাথে আছে, পাঁচ হাতের নামাজি ওড়না না হইলে রং যদি না হয় বালতি দিয়ে ধুইয়া দেখাই দিব। এরপরও যদি ব্যবসা না করতে পারেন তা আর কি সুযোগ সুবিধা লাগবো? বাকি জেলে বাকি হলে যাবেন, আর কিছু লাগবো? যদি বলেন যে না ভাই বাকি দিয়ে দিব আজকে ভিডিওতে, যদি কেউ আসে চিন্তা না, শুধু খালি এনআইডি কার্ড নিয়ে আসবেন, এক লাখ টাকার মাল নিয়ে যাবেন, ব্যবসা করে বেচা লাভ করে তারপর মালের টাকা দিয়ে যাবেন।
বাকিও দিয়ে দিবেন।
দেখেন আর কোনো সুযোগ সুবিধা লাগবো ভাই? এত সুযোগ সুবিধা দেওয়ার পরও ভাই হইব কি ভাই আমি তো ব্যবসা করতে পারতাছি না, আমি তো বাসায় বসে আছি বেকার জীবনে, আমার আর ভালো লাগতেছে না। আমি ওই কাস্টমার থেকে বলবো কি আপনার আর জীবনে কিছু করার লাগতো না, একটা বিয়া করেন, জামাইয়ের গারো বইয়ে খাইতে থাকবেন। ভাই এই সমস্ত কালেকশন নিয়ে যদি ব্যবসা না করেন আর কি নেবেন ভাই? জমজম সুইচ কটনের এরকম খুলতে থাকলে আজকে না হলেও একশো ডিজাইন খুলে দেখাইতে পারবো। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতো, প্রত্যেকটা ইউনিক কালেকশন, ইউনিক সব ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বাজারে সব থেকে আনকমন। এই ডিজাইনগুলো যদি বাজারের মধ্যে দেখাইতে পারেন ভাই, পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি এই ডিজাইনগুলো বান্টি বাজার আর কোনো দ্বিতীয় দোকানে দেখাইতে পারেন। কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কাজ করা মাল পাইবেন ভাই, জর্জেটের মাল জাস্ট এখানে স্যাম্পল স্বরূপ রাখা আছে, এগুলা আমাদের গোডাউনে কিন্তু আছে পর্যাপ্ত পরিমাণে। কাজের থ্রি পিস লাগবে ভাই, দেখেন এই ডিজাইনটা নিয়ে কিন্তু অনায়াসে চোদ্দোশো পনেরোশো টাকা বেচতে পারবো একটা কাস্টমার। আমরা আপনাদেরকে বলতেছি এটা নয়শো টাকার কমে পাইবে আমাদের কাছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার আর ফিনিশিংটা দেখেন। এই সমস্ত মাল যদি নিয়ে পনেরোশো টাকা না বেচতে পারে তাহলে আর কি মাল নিবো ভাই। নিচ দিয়ে এত সুন্দর একটা মার্শালের কাজ করা আছে, তার উপর বোরিং কাজ করা আছে। এছাড়াও কিন্তু ওড়নাটা থাকবে কাজ করা, দেখেন ওড়নার মধ্যেও কিন্তু দুই পাশে খুব সুন্দর একটা নিখুঁত কাজ করা আছে। প্রত্যেকটা সাইডে কিন্তু দুই পাশে এরকম সুন্দর একটা বোরিং কাজ করা আছে। কারিজমা জমজম, এটার মধ্যে কিন্তু ইউনিক কিছু নতুনত্ব কিছু অ্যাড করা হয়েছে। এই সমস্ত কালেকশন বাজারে আর দশটা দোকানে গুলো পাইবেন না। বোরিং কাজ করা মার্শাল, এগুলো পাকিস্তানি অনেকে বললে বিক্রি করতেছে, বাট এটা হচ্ছে বাংলাদেশি ডিজাইন, বাংলাদেশি কালেকশন। আমরা আপনাদেরকে এতটুকু বলবো, যা বলবো তাই দিব। দেখেন এখানে ইন্ডিয়ান সিলমারা আছে, কিন্তু আসলে এটা বাংলাদেশি। আমরা যা বলি তাই দেওয়ার চেষ্টা করি, কথায় কাজে মিল রেখে ব্যবসা করতেছি বিধে কিন্তু আজকে বাজারে টিকে আছি। দেখবেন কি বাজারের মধ্যে মিথ্যা কথা বলে এটা যদি ইন্ডিয়ান বলে চালাই দিতাম তাইলেও কিন্তু চলতো ভাই, এমন তো না যে চলবো না। এই মালটা নিয়ে আমার কাস্টমাররা বিক্রি করে তিন হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পাইবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যান যদি বলেন যে না আজকে ভিডিও দেখে আসবো, এই ভিডিও থেকে যদি স্ক্রিনশট নিয়ে আসে এবং শেয়ার দিয়ে আসে তাহলে দিব বারোশো টাকারও কমে। দেখেন এত সুন্দর ডিজাইন সুতি কাপড়ের মধ্যে, এটার মধ্যেও কিন্তু বোরিংয়ের কাজ করা আছে। আর বোরিংয়ের মার্শালগুলো কিন্তু সবাই জানে যে বাজারে কতটা ডিমান্ড, ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা পাইকারি কিনতে হয়, আর আমরা ওই মাল দিব বারোশো পঞ্চাশ টাকা। আবার যদি শেয়ার দিয়ে আসে তাহলে তো বারোশো টাকারও কমে। আর কি অফার লাগবে ভাই বলেন? আপনার অডিয়েন্সের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই সমস্ত কালেকশন আপনি বাজারে রেয়ার কালেকশন কোথাও পাইবেন না। বাটিকের মধ্যে তো দেখতেছেনই, বাটিকের মধ্যে সবাই বলে কি ভাই দামি কালেকশন নেই, দামি কালেকশন নেই। আমাদের কাছে কিন্তু আপনি পাইবেন প্রাইড কটন। এই প্রাইড কটনটা সচরাচর যদি একশো দোকানদার থেকে থাকে, সচরাচর একটা দোকানের মধ্যে বিক্রি হয়, ব্র্যান্ডের দোকানে বিক্রি হয়, শোরুম পর্যায়ে বিক্রি হয়। এই সমস্ত বাটিকগুলো নর্মাল দেখতে মনে হয়, বাট এগুলা কিন্তু নর্মাল না, এগুলো হচ্ছে আমার মতো সাইজের পোক্তা কাপড় ভাই। এগুলা যদি নেয় তাহলে অনায়াসে এগুলো দুই হাজার টাকা বেচে লাইব, তাও কিছু বলা লাগবো না, কারণ যারা কাপড় চিনে তারা বুঝতে পারবো এগুলা কী কাপড়, কী ধরনের কাপড়। একদম সিলটেক করা ইউনিক কিছু ইন্ডিয়ান কালেকশন। এই সমস্ত বাটিকগুলো কিন্তু ইন্ডিয়াতে, ইন্দোনেশিয়া থেকে এগুলা ডাইং শিখে এসে তারপর কিন্তু বান্টি বাজারে বানাইছে। এই সমস্ত কালেকশন কিন্তু সব দোকানে পাইবেন না। এই যে রঙগুলা, এগুলা আপনারা দেখবেন কি একটা কাপড় ইউজ করলে যত কিছুই হোক না কি ভাই, একটা কাপড় ইউজ করতে করতে দিন দিন রংটা শুকায় যায় কিংবা রংটা হালকা হয়ে যায়। আর এই যে কাপড়, এটার মধ্যে রং ইউজ করা হয়েছে দশ হাজার টাকা কেজি রং। আর এই রঙগুলা প্রতিনিয়ত একটা করে ধোয়া দিবেন আর রঙের উজ্জ্বলতা বাড়বো, যতবারই ধুইবেন ততবারই রং বাড়বো। অন্য সব কাপড়ে দেখবেন রং কমে, আর এই সমস্ত রঙগুলো দেখবেন যে রং বাড়ে, উজ্জ্বলতা বাড়ে। কিভাবে বাড়ে এটারই তো রহস্য আসলে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ানের কমিউনিকেশনে একটা আর ইউনিক একটা ডিজাইন তৈরি হয়েছে, দেখেন কত সুন্দর, জাস্ট দেখতে স্যাম্পল, বাট এটার যে কোটা ওড়না আপনি কাপড় ধরলেই বুঝতে পারবেন। এই সাদা কাপড়ের যে কোটা ওড়না, এই কোটা ওড়নার দামই আছে পাঁচশো টাকা গজ। আর ওই কাপড় আমরা দিতেছি থ্রি পিস দিতেছি, এগুলো বারোশো তেরোশো টাকার নিচে দিব ভাই, এতটুকু বলে দিই দুই হাজার টাকা বেচতে পারবেন, বারোশো টাকার নিচে পাইবো। এছাড়াও যারা সিতারা বাটিকগুলো আছে, ন্যাচারাল তুলি বাটিকগুলো আছে, এগুলো অফার প্রাইসে পাইবো। আর আমাদের দোকানে কিছু প্রোডাক্ট আছে যে কাশ্মীরি কটন, কালামকারি কটন, এগুলো যদি আসে আমরা দিব চারশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস। শুধুমাত্র আজকে ভিডিওটা দেখে আসবো। নর্মালি এগুলো বিক্রি হচ্ছে বাজারে চারশো আশি থেকে পাঁচশো টাকা করে। পুরো উপরের যে সিরিয়ালটা পুরোটা কিন্তু আমাদের এই চারশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। ওই যে আপ টু ডাউন দেখেন, ওই পাশে ডান থেকে বামে সবগুলোই কিন্তু আমাদের চারশো পঞ্চাশ টাকা করে থাকবো অফার প্রাইস। আর এই পাশে যে ডাসা বাটিকগুলো আছে ভাই, দেখেন ডাসার মধ্যে দুইটা কালেকশন হয়, দুইটা বাটি কিন্তু অনেক বেশি সুন্দর। দুইটা ডাসা বাটিকই কিন্তু বাজারে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আনকমন। দেখেন এই সমস্ত ডিজাইন, এই সমস্ত কালার সচরাচর সব দোকানে পাবেন না। রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পরে যদি রং যায় তাহলে ওই জামাও চেঞ্জ করে দিব। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। দেখেন আমাদের এই বাটিকের মধ্যে দেখবেন যে কম দামিগুলোর মধ্যে কালার হয় দুইটা বা পাঁচটা, আর আমাদের এই দামি বাটিকের মধ্যে এই ডাসা বাটিকগুলো কিন্তু নর্মালি যারা আমার কাস্টমার আছে তারা হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমরা দিব ভাই এগুলা ছয়শো পঞ্চাশ টাকারও কমে। এতটুকু বলে দিলাম, জাস্ট একটা যারা নাকি মানে চালাক আছে তারা বুঝা যাবে যে দামটা কত হইতে পারে। আর এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, যে ডিজাইনটা বাঁকা ডিজাইন দেখাইলাম, আরেকটা ডিজাইন আছে যে সোজা, মানে তেরা মানুষও যারা আছে গাড় তেরা তারাও পড়তে পারবো, আর যারা কি আমার মতো সরল সোজা আছে তারাও পড়তে পারবো। ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, মানে সবার জন্য এগুলো পারফেক্ট। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, স্ট্যান্ডার্ড কালার, মানে ভদ্র উলো মানে ভদ্র থেকে বলেন যে না একবারে কোনো গ্যাঞ্জামের মহিলা তারাও পড়তে পারবো। সব কালারে দশটা কালার করা আছে, মানে সবার কার জন্য প্রযোজ্য। ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, আনকমন কিছু। টার্সেল করা আছে প্রিমিয়াম ক্যাটাগরি, তার উপর পাঁচ হাতের নামাজি ওড়না, কোটা ওড়না ইউজ করা হয়েছে। এই সমস্ত কালেকশন যদি আপনি আট নশো টাকা বিক্রি না করতে পারেন তাহলে আপনি ব্যবসায়ী করবেন কিভাবে? এটার মধ্যেও কিন্তু দশটা কালার আছে। আর আজকে আপনার ভিডিও থেকে যারা দেখে আসবো তাদের জন্য প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে অফার প্রাইস থাকবো ভাই।
সবগুলোতেই।
জি, সব থ্রি পিসে অফার প্রাইস থাকবো। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিংকম্পলেক্স। আসলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা রিসিভ করতে পারবো, অথবা আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ডিজাইনগুলো বা এই সমস্ত কালেকশন আপনি ভিডিও কলে দেখতে পারেন, অথবা আমাদের ছবি তোলা আছে, ছবি দেখে অর্ডার করতে পারেন।
তো ভিউয়ার্স, এখনই স্ক্রিন থেকে নাম্বারটা সংগ্রহ করে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।